বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার প্রশ্নের ২৯তম ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান নিয়ে। পদার্থবিজ্ঞানের আজকে আমরা বল অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন থাকে। তাছাড়া বাংলাদেশ এয়ারফোর্সে আইকিউ এবং ইংরেজি পরীক্ষার পরই পদার্থ এবং গণিত পরীক্ষা হয়ে থাকে। সেখানে পদার্থ এবং গণিত দুইটা সাবজেক্ট একসাথে 25 25 করে 50টা প্রশ্ন থাকে। যেহেতু সার্কুলারটা এসএসসি পাশের পর, সেক্ষেত্রে তোমার অবশ্যই এসএসসির যে পদার্থবিজ্ঞান বইটা আছে সেখান থেকে তুমি যদি গুরুত্বপূর্ণ পার্টগুলোর প্রশ্নগুলো বাছাই করে নিতে পারো, অবশ্যই তুমি 100% কমন পাবা। তো তোমাদের জন্য আমরা Prodhans Academy বাছাই করে নিয়েছি প্রশ্নগুলো, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলাদা করেছি আমরা। সেখান থেকে প্রথম অধ্যায় বল থেকে আলোচনা হবে। তাছাড়া তোমাদের আইকিউ, ইংলিশ, ফিজিক্স, ম্যাথ এই চারটা সাবজেক্টের উপর পরীক্ষা হচ্ছে। চারটা সাবজেক্টের উপর আমাদের সাজেশন রয়েছে। যাদের প্রয়োজন 50% থেকে 100% পর্যন্ত যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে WhatsApp number দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন চলে যাচ্ছি প্রশ্নে। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, বলের এসআই একক কোনটি? ডাইন, নিউটন, জুল, প্যাসকেল। এখানে এটার উত্তর হবে নিউটন। আমাদের দ্বিতীয় প্রশ্ন, ত্বরণের একক কি? এটার উত্তর হবে খ। আমরা চলে যাই তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, ভরবেগের পরিবর্তনের হার কোনটির সমান? ত্বরণ, বল, ভর, কাজ। বলে রাখি তোমাদের কিন্তু সবগুলো প্রশ্ন এমসিকিউ আকারে হবে, তো সেক্ষেত্রে চারটা অপশন থাকবে, বৃত্ত ভরাট করতে হবে। এখানে আমাদের উত্তর হবে খ, বল। আমরা চলে যাই 4 নম্বর প্রশ্নে, ভেক্টর রাশির উদাহরণ কোনটি? ভর, বেগ, সময়, শক্তি। এটা তোমরা বৃত্ত ভরাট করে দিবা হচ্ছে খ নাম্বারে, উত্তর হবে বেগ। আমরা চলে যাই 5 নম্বর প্রশ্নে, ঘর্ষণ বল সবসময় গতির দিকে, গতির বিপরীতে, উলম্ব দিকে, উপরোক্ত কোনোটিই নয়। এটার উত্তর হবে খ, গতির বিপরীতে। আমাদের 6 নম্বর প্রশ্ন, ভরবেগের রক্ষণের সূত্র কে দিয়েছিলেন? Galileo, Newton, Joule, Einstein. এটার উত্তর হবে খ, তোমরা বৃত্ত ভরাট করবে খ, নিউটন। আমাদের 7 নম্বর প্রশ্ন, জড়তা নির্ভর করে কোনটির উপর? বেগের উপর, ভরের উপর, ত্বরণের উপর, শক্তির উপর। এটার উত্তর হবে ভরের উপর। আমরা চলে যাই 8 নম্বর প্রশ্নে। তো তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বল প্রয়োগ না করলে বস্তুর বেগ হ্রাস পায়, অপরিবর্তিত থাকে, বৃদ্ধি পায়, শূন্য হয়। এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে খ, অপরিবর্তিত থাকে। আমাদের 9 নম্বর প্রশ্ন, ভেক্টর রাশির উদাহরণ ছাড়া কোনটি? এখানে বেগ, শক্তি, বল, ত্বরণ। এটার উত্তর হবে খ, শক্তি। আমরা এখন চলে যাব 10 নম্বর প্রশ্নে। আমাদের 10 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য, সেটি হচ্ছে ত্বরণের সূত্র কোনটি? এই অ্যান্সারটি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। আজকের ভিডিওতে আমরা এই 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা পার্ট বাই পার্ট বাকি অধ্যায়গুলোর উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।